তো খেয়াল করো, তো দীর্ঘইটা শুরুটা প্রথমে মাত্রা, মাত্রা নিচ থেকে তয়ের মতন করে এইভাবে করে একটু উপরে যাবে, তারপর এটা এখান থেকে এইভাবে করে নামিয়ে দেবে, তারপর উড়িটা এখান থেকে দিয়ে দেবে। তো আমি একটু স্টেপগুলো দেখে, মাত্রা, মাত্রা থেকে এই অংশটা একটু উপরের দিকে, দেখছো এটা কিন্তু একটু উপরের দিকে থাকবে। আমি আবারও দেখাচ্ছি, এখান থেকে একটু উপরে হাত না উঠিয়ে এইখান থেকে এই যে এটা এইভাবে, ঠিক আছে, আমি ভেঙে দেখাচ্ছি, আবার একটু দেখো, এটা এইখান থেকে সুন্দর করে একটু উপরে যাবে, তারপর এখান থেকে ভাঁজের মতো করে নিচে নামিয়ে দেবে, উড়িটা এটা এখান থেকে ঠিক এইভাবে করে দিয়ে দেবে। তার একবার দেখো, খেয়াল করো সবাই, এটা এখান থেকে এইভাবে হাত না উঠিয়ে তারপর এখান থেকে এইভাবে দিয়ে দেবে। তো এই ক্ষেত্রে যে বিষয়টি তোমরা খেয়াল করবে, অবশ্যই এইটা এটা একই বরাবর থাকতে হবে, ঠিক আছে, এটা এটা কিন্তু একই বরাবর রয়েছে, আর উড়িটা যেন অতিরিক্ত বড় না হয়, তাহলে দেখবে যে এটা সঠিক হবে। তো অনেক সময় তোমরা যে ধরনের ভুল করো, আমি একটু দেখাই যে অনেক সময় দেখা যায় যে তোমরা এটা এই দিক থেকে এসে এইভাবে এটার উপরের দিকে যায়নি, যে বাড়তি অংশ হয়েছে, তারপর এটা এইখান থেকে তোমরা এইভাবে করো অনেকে। আরও তো কত রকমের ভুল আছে সেটা নয় নাই দেখালাম। তো এটার মধ্যে কি সমস্যা হয়েছে দেখো, প্রথমত এটা দেখো যে বাড়তি অংশ হয়েছে, বাড়তি অংশ করা যাবে না, এটা কিন্তু একটু উপরের দিকে, খেয়াল করো, আমি একটু মার্ক করে দেখো, এটা কিন্তু একটু উপরের দিকে, খেয়াল করেছো? আবার এইখানেও কিন্তু হয়নি সুন্দর, ঠিক আছে। তাহলে কিভাবে লিখতে হবে আমি আরেকবার দেখাই, একটু খেয়াল করো তাহলেই পারবে। এই যে মাত্রা দেবে, মাত্রা নিচ থেকে তয়ের মতন করে একটু উপরে, তারপর এটা এখান থেকে এভাবে নামিয়ে উড়িটা দিয়ে দেবে, এটা এখান থেকে ঠিক এইভাবে লেখো, কয়েকবার লেখো, আমি প্রয়োজনে আমি আবারও দেখাবো। বসে থেকো না, সবাই বারবার করে লেখো তাহলেই হবে, বারবার করে লিখবে।